দেখুন, ইসলামী জ্ঞান অর্জনের উপকরণগুলোর মধ্যে প্রথম কোন জ্ঞানটি শুরু করবেন? আপনি কোরআন শিখতে হবে, কোরআন শিখতে হবে। এই জন্য কোরআন শেখার জন্য আমাদের একটি গ্রুপ রয়েছে, সেই আপনি সেখানে বোনদের মাধ্যমে কোরআন শিখে নিন। আমাদের কাছে ছেলেরা এসে কোরআন শিখে নিন, আমরা সময় দেওয়ার জন্য প্রস্তুত। বোনদের জন্য বিশেষ মাধ্যমে বোনেরা কোরআন শিখবেন, এর চেয়ে কি সুযোগ রয়েছে? দেখুন, একটা কথা চিন্তা করুন, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান খাতামাল কুরআন ফালাহু দাওয়াতুন মুস্তাজাবা। মুখতাসার মিনহাজুল কাসিদিন প্রথম খণ্ডের 53 পৃষ্ঠায় তিনি কথা বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়ে খতম করতে পারে সেই ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন নিজে শিখে অন্যকে শেখায় তার চেয়ে শ্রেষ্ঠ মানুষ কে হতে পারে? আপনি শ্রেষ্ঠ মানুষ হতে চান না? ও বোন, ও মা, আপনি যে কোরআন শিখে অন্যকে শেখাতে পারেন না, শিখতে পারেন না, যারা জানেন না লজ্জা করবেন কেন? কোরআন যে আল্লাহর প্রথম ওহী, এই ওহী জানতে হবে। আল্লাহু আকবার। দেখুন, হাসান আল বসরি রাহিমাহুল্লাহ তিনি বলছেন কি, আলিমতু আন্না তারিক মুহাশ, আমি জানতে পারলাম একটা পথ দিয়ে চলে যাচ্ছি, রাস্তা নির্জন, ফাঁকা, কেউ নেই, এমন রাস্তা। ওয়ালাইসা মাই আনিস, আমার সাথে কোনো সাথীও নেই। তখন শুরু করলাম হাফিজতুল কোরআন, আমি কোরআন হেফজ করা শুরু করে দিলাম। তার মানে কি, অহেতুক বাজে সময় নষ্ট করার সুযোগ নেই। তারা সালাফগণ জ্ঞান অর্জনের জন্য এইভাবে সময়কে কাটিয়েছেন। এই যে একটা মাজলিসে আপনি উপস্থিত হয়েছেন, এই মাজলিসে আসার পর আপনার কি লাভ হচ্ছে, একটি কথা আপনাকে স্মরণ করে দিতে চাই, এর চাইতে দামি মাজলিস আর কি হতে পারে, যেখানে ইগাসাতুল লাহফান এর প্রথম খণ্ডের 136 পৃষ্ঠায় ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, যিনি 752 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর শীর্ষ পর্যায়ের ছাত্র, সালাফদের একেবারে শ্রেষ্ঠ পর্যায়ের ইমাম তিনি একজন, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন মাজালিসাতুল সালিহিন, সৎ মানুষদের মজলিসে বসলে 6টা বিষয়ের পরিবর্তন আসতেই হবে। উম্মার লোকদেরকে আমরা বলতে চাই, প্রিয় ভাই বোনেরা যারা অনলাইন মাধ্যমে আমাদেরকে দেখছেন, যে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর এই বক্তব্যটি যারা শুনবেন, বুঝবেন, আশা করি তারা অসঙ্গ ছেড়ে দিবেন, সৎ মানুষদের সঙ্গ গ্রহণ করবেন। সৎ মানুষদের মজলিসে যদি বসেন, তাদের সেমিনারগুলোতে যে আপনার অংশগ্রহণ করেন, 6টা বিষয়ের পরিবর্তন আসতেই হবে ইনশাআল্লাহ। নাম্বার 1, মিনাশ শাক ইলাল ইয়াকিন, আপনার মধ্যে সংশয় যদি সংশয় কাজ করে, এটা আপনার দূর হয়ে আপনি একটা বিশ্বাস আত্মপ্রত্যয়ী হতে পারবেন, বিশ্বাসী হতে পারবেন। নাম্বার 1। আপনার মধ্যে অহেতুক সংশয় কাজ করলে সেই সংশয়টা সৎ মানুষের সাথে চলাফেরার কারণে সেটা পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। নাম্বার 2, ওয়ামিনার রিয়া ইলাল ইখলাস, লৌকিকতা থেকে আপনার ইখলাস ফিরে আসবে। আপনি লৌকিকতাপূর্ণ সামাজিক কাজ করেন, পারিবারিক করেন, রাষ্ট্রীয় কাজ করেন, এটা আপনার থাকবে না, আপনার ইখলাস ফিরে আসবে। সালাফদের মাজলিসে আপনি বসলে, আপনি সালাফদের আদর্শিত মজলিসে বসলে এই 2 নম্বর পরিবর্তন আসবে, লৌকিকতা দূর হবে। আজকে অনেককে দেখবেন উমরা করতে এসেছি, একেবারে লৌকিকতা, তাহাজ্জুদের নামাজ পড়ে মানুষকে বলে বেড়ায় ইত্যাদি, লৌকিকতা শেষ নেই। আজকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। 3 নম্বর, এই মজলিসে সৎ মানুষদের মজলিসে বসলে মিনাল গাফলাতি ইলা যিকরি, আপনি যে গাফেল ছিলেন, আপনি অলস ছিলেন, এই আলস্য ভাব, অলসতা দূর হয়ে আপনি একজন জিকিরকারী বান্দা হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আপনি একবার সুবহানাল্লাহ বলছেন, একবার আলহামদুলিল্লাহ বলছেন, আপনি আস্তাগফিরুল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহ বলছেন, এগুলো কি আপনি ওই বন্ধুরা আড্ডাখানায় পাবেন? ওই রেস্তোরাঁয় পাবেন? ওই আপনার পিকনিকে পাবেন? ওই অনুষ্ঠানে পাবেন? No, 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 never. আপনি এই মজলিসে আপনি বসলে এই লাভগুলো পেয়ে যাবেন। একবার সুবহানাল্লাহ বলবেন 10 নেকি, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন 10 বার নেকি, একবার যদি আলহামদুলিল্লাহ বলেন, নবীজি বলছেন 20 নেকি দান করবেন। সুবহানাল্লাহ, সিদকান মিন কালবিহি। চারটি কালেমা আল্লাহ বান্দার জন্য পছন্দ করেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সহিহ হাদিস, মনে রাখুন, চারটা কালেমা আল্লাহর কাছে খুবই প্রিয়। এটা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এই চারটা কালেমা আপনারা যখন তখন বলার চেষ্টা করবেন। আসুন, তারপরে আসুন 4 নম্বর। 5 নম্বর কি? 4 নম্বর হলো যে দুনিয়া নিয়ে যে টেনশন, দুনিয়ার টেনশন থেকে আপনি দেখবেন পরকালের টেনশনটা বাড়া শুরু করবে। এটা আপনার পরিবর্তন আসবে। আর আমাদের পরকালটাই তো মূল লক্ষ্য। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে আমরা চাকচিক্য মনে করি, দুনিয়ার জীবনটা আসল চাকচিক্যময় হলেও এটা আপনাকে ধোঁকা দিয়ে আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আসুন, দুনিয়ার চাকচিক্যের নিজেকে আকৃষ্ট না করে পরকালের প্রতি আমরা আকৃষ্ট হই। এটা একমাত্র সম্ভব আপনি সালেহ মজলিসে যদি বসেন। এরপরে আসুন 5 নম্বর, অহংকার থেকে আপনি বিনয়ী হতে পারবেন। এরপরে হচ্ছে 6 নম্বর হচ্ছে আপনার নিয়তটা পরিশুদ্ধ হবে, যে ওয়ামিন সুই নিয়া ইলা নাসিহা, অর্থাৎ আপনার নিয়তটা পরিশুদ্ধ হয়ে সঠিক নিয়তে ফিরে আসতে পারবেন। এটি হচ্ছে আপনার একটা মজলিসে বসলে ছয়টা পরিবর্তন হতে পারে, সেই মজলিসকে আপনার চুজ করতে হবে। কেন আপনাকে দাওয়াত দিয়ে বারবার ফোন করতে হবে যে আপনি আমাদের এই সেমিনার আসুন, আপনি আমাদের ক্লাসে আসুন? আপনি দৌড়ে আসবেন, আপনি এগিয়ে আসবেন, আপনি আগ্রহ দেখাবেন, আপনি অর্থ খরচ করবেন এই জান্নাত পাওয়ার জন্য। আমাকে বলতে হবে, শুধু আপনাকে একবার বলবো, আপনি ছুটে আসবেন। জান্নাত কি পেতে চান না? আমাদের গোল টার্গেটই হচ্ছে জান্নাত। আল্লাহ তুমি আমাদের জান্নাতটা কবুল করুন, আমিন। জান্নাতের পথ তুমি সহজ করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।